যেন এই সবুজ এভাবেই থেকে যায়, আর ফেনীর মানুষ বারবার ফিরে আসে এই সৌন্দর্যের ডাকে।
নিজেকে শহরের কোলাহল থেকে মুক্ত করতে ঘুরে যেতে পারেন এই জায়গাটি। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি S B Nunnabi. So welcome to my new another in vlog video.
আপনি যদি ইতিহাস এবং একজন প্রাকৃতিক প্রেমিক হয়ে থাকেন, তাহলে আপনাকে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। এই গল্পটি জানতে হলে আপনাকে আসতে হবে ফেনী সদর উপজেলার দক্ষিণ দিকে। ফেনী সদর হসপিটালের মোড় থেকে সিএনজি অথবা বাসে উঠেই কাজিরবাগ ইকোপার্ক বললেই আপনাকে পার্কের সামনে নামিয়ে দিবে। যেহেতু এই পার্কটি বাংলাদেশ বন বিভাগ কর্তৃক সংরক্ষিত, তাই আপনাকে পঁচিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। নির্বুকের এক কোণে, যেখান থেকে মনে হয় প্রকৃতি হারিয়ে গেছে, ওইখান থেকে শুরু হয় সবুজ স্বপ্নে ঘেরা এই পার্কটি। শুধু একটি পার্কে নয়, এক জীবন্ত স্বপ্নের ফল। ফেনীর মানুষ প্রাকৃতিকে ভালোবাসে, গাছ শুধু ছায়া দেয় না, দেয় শান্তি। হয়তো সেই ভালোবাসা থেকেই জন্ম নিল এই কাজিরবাগ ইকোপার্ক। পর্যবেক্ষণ টাওয়ারে দাঁড়ালেই দেখা যায় দূরে মাঠ আর গাছের সাগর। সেই দৃশ্য দেখে মনে হয় মানুষের জীবনের দৌড় যতই হোক, প্রাকৃতির কোলে ফিরলেই মন শান্ত হয়। এইসব শুরু হয়েছিল দুই হাজার পনেরো সালের একটি শীতল ডিসেম্বরের সকালে। তখন পরিকল্পনা হয়েছিল কাগজপত্র থেকে মাটিতে, আর গল্পটি নিয়ে যায় দুই হাজার আঠারো সালের জুনে। তখন পুরো পার্কের কাঠামো প্রায় শেষ হয়। বছর দশক আগেও এই জায়গাটা ছিল নির্জন, ঝোপে ঝাড়ে ঢাকা। এই ছোট পার্কে লুকিয়ে আছে হাজার ভালো লাগা, ফুলের বাগান, হাঁটার পথ, আর ছোটদের জন্য আছে রঙিন দোলনা, স্লাইড, মেরিগো রাউন্ড। তাদের হাসির শব্দে পার্কটা যেন মেতে উঠেছে। এক কোণে দেখা মিলে ছোট্ট এক জীবনচারণ কর্নারের, যেখানে হরিণরা নীরবে চেয়ে থাকে, মনে হয় যেন তারা আমাকে অনেক দিন ধরে চেনে। ময়ূর রং মেলে গর্বে হাঁটছে। এছাড়াও আরো রয়েছে বিভিন্ন ধরনের পাখি, ঘুঘু, শালিক, আরো রয়েছে তোতা, যে মানুষকে ধরা দেওয়ার চেষ্টা করছে খাঁচার পাশে এসে। ছোট ছোট খরগোশের বাচ্চাগুলোর দৌড়াদৌড়ি, বানরের লম্পজম্প মানুষকে আরো মুখরিত করে তুলছে। সব মিলিয়ে এক প্রাকৃতিক মেলা বসেছে এখানে। এখানেই শুধু শেষ না, এমনকি এক পুকুরও আছে যেখানে বিকালে সূর্য নিজেকে আয়নায় দেখে। আরো রয়েছে গাছের ফাঁকে ফাঁকে ছায়া বেড়া বেঞ্চ। কাজিরবাগ ইকো পার্কের গেট পার হলেই মনে হয় যেন শহরের কোলাহল থেকে হঠাৎ কেউ টেনে নিয়ে এসেছে একটা নিঃশব্দ শান্ত জগতে। এখানে বাতাসের গন্ধ আলাদা, পাতার শব্দে গল্প আছে। দিনের শেষে যখন সূর্য নিচে নামে, পুরো পার্কটা যেন রং বদলায়, সবুজ থেকে সোনালি, তারপর ধীরে ধীরে শান্ত নীল। অল্প কিছুদিনের ভিতরেই পার্কটা খুবই জনপ্রিয়তা পেয়ে যায়।
ফেনীর বুকে যেন থাকে এক স্বপ্নভূমি, আজ আমরা যাকে বলি ফেনীর সবুজ হৃদয়। এখানে কেউ আসে সময় কাটাতে, কেউ আসে এক ফোঁটা শান্তি খুঁজতে, আর কেউ আসে মনে মনে এই দোয়া করতে যেন এই সবুজ টিকে থাকে এভাবেই, আর ফেনীর মানুষ বারবার ফিরে আসে এই সৌন্দর্যের ডাকে।